সাগরের নিচের শত্রুর সাবমেরিন শনাক্ত করার জন্য বিভিন্ন ধরনের প্রযুক্তি ব্যবহার করা হয়। এর মধ্যে সবচেয়ে সাধারণ এবং কার্যকরী পদ্ধতিগুলো হল: ১. সোনার প্রযুক্তি। সোনার হল শব্দ তরঙ্গের মাধ্যমে সাবমেরিন শনাক্ত করার পদ্ধতি। এটি দুটি প্রধান ধরনের হয়ে থাকে। প্যাসিভ সোনার, এটি সাবমেরিনের আওয়াজ শোনার জন্য ব্যবহৃত হয়। এটি সাবমেরিনের গতি এবং অবস্থান নির্ধারণ করতে সাহায্য করে, তবে এটি শুধুমাত্র সাবমেরিনের শব্দ শোনে, কোনো সিগন্যাল পাঠায় না। অ্যাক্টিভ সোনার, এটি সোনার তরঙ্গ পাঠিয়ে ফিরে আসা প্রতিফলিত তরঙ্গ বিশ্লেষণ করে সাবমেরিনের অবস্থান শনাক্ত করে। এটি সাবমেরিনের অবস্থান এবং গতি নির্ধারণে বেশ কার্যকর। ২. রাডার প্রযুক্তি। রাডার সিস্টেমটি সাবমেরিনের অবস্থান শনাক্ত করতে সীমাবদ্ধ হয়ে থাকে, কারণ সাবমেরিনের প্রধান অংশ পানি এবং সুরক্ষা স্তরের নিচে থাকে, যার কারণে রাডার তরঙ্গ পানির মধ্যে পৌঁছাতে পারে না। তবে পৃষ্ঠের কাছে অবস্থান করা সাবমেরিন বা ভেসেল শনাক্ত করতে রাডারের ব্যবহার করা যায়। ৩. মাইক্রোওয়েভ রেডিও তরঙ্গ। এটি সাবমেরিনের গভীরতায় অবস্থান শনাক্ত করতে পারে। অনেক সময় কম শক্তি ব্যবহৃত মাইক্রোওয়েভ রেডিও তরঙ্গ সাবমেরিনে প্রতিফলিত হয়ে ফিরে আসে, যা শনাক্তকরণে সহায়ক হতে পারে। ৪. অডিও বা শব্দ তরঙ্গ বিশ্লেষণ। শত্রু সাবমেরিনে চলাচলের সময় যে শব্দ উৎপন্ন হয় তা বিশেষ অডিও সিস্টেম দ্বারা শনাক্ত করা যায়। সাবমেরিনের নাবিকদের ঘষাঘষির আওয়াজ, ইঞ্জিনের শব্দ বা অন্যান্য যন্ত্রপাতির আওয়াজও শনাক্ত হতে পারে। ৫. স্যাটেলাইট এবং ইমেজিং প্রযুক্তি। উপগ্রহ থেকে সাবমেরিনের উপস্থিতি এবং গতি নির্ধারণ করা অনেক সময় সম্ভব হতে পারে, বিশেষ করে যখন তা পৃষ্ঠে উঠে আসে বা যে কোনো স্থানে থামে। এটি সাধারণত আরও উন্নত প্রযুক্তি ব্যবহার করে শনাক্ত করা হয়। এছাড়া ড্রোন এবং আন্ডারওয়াটার ভেহিকেলস, উভস বা সাবমেরিন হান্টিং শিপ ব্যবহার করে গভীর সমুদ্রে সাবমেরিনের অবস্থান শনাক্ত করা সম্ভব। এইসব প্রযুক্তির সমন্বয়ে শত্রু সাবমেরিন শনাক্ত করতে সক্ষম হওয়া যায়। ১. ম্যাগনেটিক অ্যানোমালি ডিটেকশন ম্যাড। সাবমেরিনের ধাতব কাঠামো, যেমন স্টিল, পৃথিবীর চৌম্বক ক্ষেত্রের উপর প্রভাব ফেলে। ম্যাগনেটিক অ্যানোমালি ডিটেকশন ম্যাড সাবমেরিনের কারণে সৃষ্ট চৌম্বক ক্ষেত্রের এই পরিবর্তন শনাক্ত করতে পারে। সাধারণত এটি সামরিক বিমান থেকে ব্যবহার করা হয়, যা সমুদ্রের উপর দিয়ে উড়ে গিয়ে সাবমেরিনের অবস্থান শনাক্ত করে। ২. হাইড্রোঅ্যাকোস্টিক সেন্সর নেটওয়ার্ক। পানির নিচে স্থাপন করা বিশেষ হাইড্রোফোন সেন্সর ব্যবহার করে সাবমেরিন থেকে নির্গত শব্দ তরঙ্গ ধরা হয়। এই পদ্ধতি দীর্ঘ সময় ধরে সাবমেরিনের গতিবিধি ট্র্যাক করতে সক্ষম। এটি সমুদ্রের স্ট্র্যাটেজিক জায়গাগুলিতে, যেমন চোক পয়েন্ট, স্থাপন করা হয়। ৩. Infrared thermal sensing. সাবমেরিনের ইঞ্জিন ও তাপ উৎপন্নকারী যন্ত্রাংশ থেকে নির্গত তাপ পানির তাপমাত্রার মধ্যে অল্প পরিবর্তন ঘটায়।
ইনফ্রারেড থার্মাল ইমেজিং সিস্টেম পানির তাপমাত্রার এই পার্থক্য শনাক্ত করতে সক্ষম। এটি সাধারণত উপগ্রহ বা উচ্চ প্রযুক্তির ড্রোনের মাধ্যমে ব্যবহার করা হয়। ৪. উপগ্রহ প্রযুক্তি। সামুদ্রিক উপগ্রহ ব্যবহার করে পানির পৃষ্ঠের খুব কাছাকাছি থাকা সাবমেরিন শনাক্ত করা যায়। সাবমেরিন যখন পানির উপরে উঠে আসে বা এর ওয়েক, পেছনে সৃষ্ট ঢেউ তৈরি হয়, তখন উপগ্রহ এই ঢেউয়ের ধরন বিশ্লেষণ করে সাবমেরিনের অবস্থান নির্ধারণ করতে পারে। ৫. Laser light detection and ranging LiDAR. পানির নিচের বস্তুকে শনাক্ত করার জন্য শক্তিশালী লেজার আলোক রশ্মি ব্যবহার করা হয়। লিডার পানির নির্দিষ্ট গভীরতায় কাজ করতে পারে এবং সাবমেরিনের উপস্থিতি চিহ্নিত করতে সক্ষম। ৬. Acoustic signature analysis. প্রতিটি সাবমেরিনের নিজস্ব এক ধরনের কি শব্দ চিহ্নকে থাকে, যা ইঞ্জিনের শব্দ, পাখার শব্দ ইত্যাদির মাধ্যমে তৈরি হয়। উন্নত কম্পিউটার অ্যালগরিদম ব্যবহার করে এই শব্দ শনাক্ত এবং আলাদা করা হয়। ৭. ড্রোন এবং আন্ডারওয়াটার ভেহিকেল। ড্রোন বা পানির নিচে চলা স্বয়ংক্রিয় যান সাবমেরিনের গতিবিধি পর্যবেক্ষণের জন্য মোতায়েন করা হয়। এগুলোতে উচ্চ ক্ষমতাসম্পন্ন সোনার এবং অন্যান্য সেন্সর থাকে। ৮. Radio frequency detection. Submarine যখন জাহাজ বা স্থলে যোগাযোগের জন্য রেডিও সিগন্যাল পাঠায়, তখন এই সিগন্যাল ধরা সম্ভব। শত্রুর যোগাযোগের সময় সাবমেরিন শনাক্ত করার এটি একটি কার্যকরী পদ্ধতি। কল অ্যানালাইসিস। সাবমেরিন চলার সময় পানিতে তেলের ছোট ছোট কণা ফেলে যেতে পারে। উন্নত সেন্সর বা রাসায়নিক অ্যানালাইসিস ব্যবহার করে এই কণা শনাক্ত করা হয়। ৯. ডপলার এফেক্ট বিশ্লেষণ। পানির নিচে সাবমেরিন চলার সময় এটি শব্দ তরঙ্গে পরিবর্তন আনে। এই পরিবর্তন ডপলার শিফট বিশ্লেষণ করে সাবমেরিনের গতি এবং অবস্থান নির্ধারণ করা যায়। ১০. বায়ুবাহিত শনাক্তকরণ প্রযুক্তি। সাবমেরিন চলার সময় পানির উপরে বুদবুদ সৃষ্টি করে, যা বিশেষ বিমানের মাধ্যমে শনাক্ত করা সম্ভব। এছাড়া সাবমেরিনের চলাচল বা অবস্থানের কারণে পানির উপরের তরঙ্গের গতি পরিবর্তন হয়, যা বিমান থেকে সহজে ধরা যায়। ১ ১. ফিশলাইট ড্রোন, বায়োমিমেটিক।